সুধী দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আর একটি পর্বে। এই পর্বে আমরা আছি রাজশাহী সিটি হাটের সোহেল ভাইয়ের কাছে। চমৎকার চমৎকার 7 পিস কালেকশন রয়েছে। আমরা যদি আপনাদেরকে আগে দেখাই, ডিসপ্লে করে এই গরুগুলা, এখানে আপনারা কালো এবং লাল দুই কালারের শাহিওয়াল দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন আরও সুন্দর সুন্দর চমকপ্রদ কিছু গরু নিয়ে হাজির হয়েছেন উনি। ওনার সাথে কথা বলবো, জানবো যে কেমন রেট হলে আজকে উনি দিতে পারবেন এই গরুগুলো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো গরু তো 7 পিস,
জি ভাই, গরু মোটেই 7 পিস ভাই।
মোটে 7 পিস। তো কেমন কি বাজার যাচ্ছে এখন বলেন তো?
বাজার ভাই মোটামুটি, কিন্তু ভাই একটা মাথায় রাখতে হবে, ভালো জিনিসের ভালো দাম সব সময়ের জন্য।
মানে বাজার খারাপ বলে কোনো কথা নাই, ভালো জিনিসের দাম ভালো থাকবে।
ভালো জিনিসের ভালো মান, বাজার একটু নর্মাল ঠিক আছে, এই হলো হিসাব, কিন্তু ভালো জিনিসের ভালো মান ভালো দাম দিয়ে কিনতে হবে ভাই।
তাহলে আমরা 7টা গরু দেখবো আজকে, একদম ধামাকা কিছু দেওয়া যাবে?
অবশ্যই ভাই, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই। প্রতিদিন আমরা প্রথমে লাল দেখি, আজকে হচ্ছে ব্ল্যাক।
ভাই এই গরুটা ভাই ব্ল্যাক শাহিওয়াল, মানে মানে গুণে সব দিকেই পারফেক্ট।
পারফেক্ট। দাঁত কি আছে এটার?
জি, এটা দাঁত ফাঁক হয়েছে, দাঁত আসে না।
দাঁত আসে নাই।
না ভাই।
মাথাটাও সুন্দর, ছোট মাথা,
হ্যাঁ ভাই, এটা পিওর শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল আমাদের কাছে ভাই প্রিয়, এখন যে কিনবে তার কাছে অপ্রিয় হতে পারে।
পিওর। আচ্ছা আচ্ছা, এইটার মোটামুটি কেমন দাম চাইলে চাইবেন কত বলেন?
ভাই এটা যদি দাম চাই তো 1,40,000-45 দাম আমি অনায়াসে চাইতে পারবো ইনশাল্লাহ।
জি, অনায়াসে চাইবেন। এখন আমাদের ক্রেতাদের জন্য লাস্ট কি করে দেবে? একদম লাস্ট
ভাই ক্রেতাদের জন্য লাস্ট 1,22,000 টাকা ফিক্সড।
1,22,000 ফিক্সড।
জি ভাই।
চলে যাবো পাশে 2 নাম্বার কালেকশনে। দেখতেই পাচ্ছেন এবার লাল টুকটুকে গরু। ওটা যেমন পিওর কালো, এটা যেমন পিওর লাল,
হ্যাঁ ভাই, একবারে পাকিস্তানি শাহিওয়াল, একদমে চকচকা ফকফকা যাকে বলে।
চকচকে ফকফকা পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, এটার অলরেডি দুইটা দাঁত চলে আসছে, দুইটা দাঁত ভাই।
কেমন বয়স হইতে পারে এটার? অলরেডি 2 দাঁত,
আর কালারটা কি জানেন ভাই, দেখলেই নিতে ইচ্ছে হবে ভাই।
মানে এখন শুধু খাওয়াইতে হবে কি
এটা খাওয়াইতে ভাই এখন খাওয়াবে, এক আধ বছর পর বিক্রি করবে, এটা 300-র কাছে চলে যাবে ইনশাল্লাহ আশা করা যায়, যদি খাওয়ন দাওয়ান ভালো পাই।
আশা করা যায়। আচ্ছা, সময় তো অনেক আছে, 9 মাস 10 মাস সময় আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বহু সময় আছে। হ্যাঁ, ঈদ আসতে আসতে এটা 4টা দাঁত হবে ভাই।
এইটা এখন কত নেবেন আপনি বলেন তো?
ভাই এটার দাম দর এখন আমি একদম ফিক্সড রাখছি 1,30,000।
একদম ফিক্সড 1.30।
জি ভাই। জি
চলে যাবো পাশের কালেকশনে। আজকে 3 নাম্বারটাতে।
ভাই, 3 নাম্বারটার গরু কি বলবো ভাই, আর বডির স্ট্রাকচারটা দেখেন ভাই।
মাজা ভালো নাকি?
হ্যাঁ, মাজা ভালো, 50 ইঞ্চি হাইট হবে।
50 হবে এখন।
হ্যাঁ ভাই, জোরে হবে ভাই।
এগুলা তো বাড়ে, আরো বাড়বে নাকি?
হ্যাঁ ভাই, আরো বাড়বে, কেবল আর বাড়ন্ত বয়স ভাই।
বাড়ন্তি পয়সা আছে।
জি ভাই,
আচ্ছা, শাহিওয়াল বলতে পারবো আমরা দর্শক।
100% শাহিওয়াল বলতে পারবেন, মাজারা বলতে পারবেন যে আর গায়ে মাংস কতটুকু আছে।
এটা কত দাম নির্ধারণ করেছেন আপনি?
ভাই এরার দাম নির্ধারণ করেছে 1,20,000।
1,20,000।
জি অবশ্যই ভাই।
তারপর তো জায়গা থাকবে, সীমিত জায়গা থাকে দর্শক। আমরা চলে যাব 4 নম্বর কালেকশনে।
ভাই 4 নাম্বার একটা ফেমেচারি, যাকে বলে পিওর 100 শাহিওয়াল, গলা কম্বল, মাথার স্ট্রাকচার, নাভি, একটা ফ্রেম গরু।
দর্শক, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, যারা গরু চিনেন এই গরুটার মাথাটা দেখেন।
গলাটা দেখান ভাই।
যে সকল গরুর মাথার দিকটা ভালো হয় সে সকল গরুর বডি কিন্তু বেশি দ্রুত মোটা হয়।
হ্যাঁ মোটা হয় ভাই, এটা হলো খাওয়ার অভাব ভাই।
জি, এসব গরু কিন্তু অন্য গরুর তুলনায় বেশি বাড়বে।
হ্যাঁ বেশি বাড়বে, আর পুষ্টিকর খাদ্য বা দানাদার খাদ্যের অভাব ভাই এটা।
আচ্ছা সোহেল ভাই, এটা কি দাঁত হয়েছে না হয় নাই?
ভাই এটার দাঁত চলে আসছে।
চলে আসছে। কেমন দাম আসবে এটার?
এটার দাম দর রাখছে 1,18,000 ইনশাল্লাহ ভাই।
1,18,000। সুযোগ থাকবে? পাশেরটা দেখি, এটার তো কালার নিয়ে কিছু বলাই লাগবে না দর্শকদেরকে,
না না ভাই, একদম ভাই ঝকঝক করছে
ঝকঝকে কালার। জাত কি এটার?
ভাই, 95% শাহিওয়াল।
তাহলে শাহিওয়ালের কিছু পার্সেন্টেজ কমে যাবে।
জি ভাই, কিন্তু এর মাথার স্ট্রাকচার, হ্যাঁ কোচটা দেখে ভাই খুব আকর্ষণীয়।
কুজ, মাথা, কালার সবই ভালো। এইটার দাঁতের কি কন্ডিশন ভাই?
এরা দুই দাঁত আসেনি, তবে চলে আসবে এক আধ সপ্তাহের মধ্যে।
এক আধ সপ্তাহ। দাম কেমন হবে বলেন?
এটার দাম দর রাখছে 1,10,000।
1,10,000।
জি হ্যাঁ ভাই,
একদম 1,10,000। আবার একটা ব্ল্যাক গরু, এটারও যথেষ্ট সুন্দর নাভি কম্বল, পিওর একটা শাহিওয়াল।
হ্যাঁ ভাই, পিওর একটা শাহিওয়াল। জি ভাই,
বয়সটা কেমন হতে পারে এটার?
এরা দাঁত আসেনি, তবে চলে আসবে দাঁত ভাই, তবে দাঁত চলে আসবে।
দাঁত এখনো আসে নাই, তবে চলে আসবে।
জি
দর্শক দেখতেই পাচ্ছেন অসাধারণ গঠনের একটা গরু।
হ্যাঁ, ব্ল্যাক শাহিওয়াল বলে।
দাম কেমন আসবে এটার?
এটার দাম দর রাখছি 1,13,000।
1,13,000।
জি হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ সুবিধা থাকে? চলে যাচ্ছি শেষ কালেকশনে, চমকপ্রদ কালেকশন।
হ্যাঁ ভাই, শেষ কালেকশন কি বলবো, দর্শকে দেখে নিতে হবে ভাই।
জাত কি বলছেন এটার?
এ জাত ভাই একটা পাকিস্তানি পিওর শাহিওয়াল, পাকিস্তানের সাথে শাহিওয়ালের সাথে কিছু ক্রস আছে।
পাকিস্তানি পিওর শাহিওয়াল। আচ্ছা, বয়স তো হয় নাই মনে হয়।
না না, বয়স বয়স হয়নি, তবে দাঁত আসার সম্ভাবনা বেশি। তবে এই গরুগুলো 7টা গরু 7টায় ভাই বয়সপ্রাপ্ত গরু।
কেমন দাম আসতে পারে এটা?
এটার দাম দর রাখছে 1,20,000।
1,20,000।
জি সীমিত ভাই থাকবে।
সুযোগ সুবিধা থাকবে?
তবে একটা কথা বলছি ভাই, গরু দর্শক দেখবে, আসলে এগুলা 80, 90, 85-র গরু আসলেই না।
জি জি জি,
আমি লাখের নিচে গরু খুব কম উঠাই ভাই। ওই ফোন করি ভাই, হ্যাঁ ফোন করি 70, 80, 90, 95।
লাখের উপরে গরু সব
এ গরু কোনোদিনই ভাই আমরা বেচতেও পারবো না, দিতেও পারবো না ভাই, আমরা কিনতেও পাইনি ভাই।
দিতে পারবেন, আপনারা পান নাই তো?
মানুষ মনে করে যে ভিডিওতে কতই বড় না কতই দেখাচ্ছে, আরে বায়না স্বরূপ করবে করি বাড়িতে এসে দেখে নিবে, সমস্যা নাই, এরই গ্যারেন্টি দেবো।
জি জি, তো
একটা গরুর গায়ে ভাই এভারেজ 4 মণ 3.5 মণের নিচে একটা গরুর মাংস নাই।
3.5 মণ মাংস হইলেও তো 1 লাখের নিচে দাম হয় না ভাই, কখনোই হয় না।
হয় এই মানুষ বোঝে না এই বাছুর গরুর দাম বড় গরুর দাম বলে।
তো এভারেজে এগুলো কিছু করে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, এভারেজ করে দেওয়া যাবে। আমি একদম সিপরের দাম দিচ্ছি, 7টা গরু ১,০৯,০০০ টাকা পার পিস।
কত বলেন? 1,00,009।
জি ভাই।
মানে এখানে ছাড় কোন জায়গায় এটা হিসাব করতে হবে, হিসাব করলেই পেয়ে যাবে।
হ্যাঁ ভাই, আমি একদম প্লাস মাইনাস করি হিসাব করি আমি দেখেছি যে আমি এর নিচে আমি দিতে পারবো না, ১,০৯,০০০ পার পিস
যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ ভাই।
আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম।